আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে ভিডিওতে আমরা আলোচনা করব যাদের GST ভার্সিটি ভর্তি পরীক্ষায় পজিশন ছয় হাজার থেকে পনেরো হাজারের মধ্যে তাদেরকে নিয়ে। আমরা অলরেডি কিন্তু কয়েকটা ভিডিও বানিয়েছি, ওর মধ্যে একটা ছিল হচ্ছে যাদের পজিশন ছয় হাজারের ভিতর তাদেরকে নিয়ে। তো তোমরা ভিডিওটা দেখে আসতে পারো, আমাদের চ্যানেলে রয়েছে, প্লেলিস্ট আকারও করা রয়েছে। আরেকটি ভিডিও আপলোড করা হয়েছে যাদের পজিশন পঁচিশ হাজারের বেশি। এবার মাঝখানে তো রয়ে গেল কারা ছয় হাজার থেকে পঁচিশ হাজার, তো ওগুলোর মধ্যে এই ভিডিওতে আলোচনা করব আমি যাদের পজিশন ছয় হাজার থেকে পনেরো হাজার, তাদের জন্য আমি হচ্ছে ভিডিওটা বানাচ্ছি। এই ভিডিওটি ছয় হাজার থেকে পনেরো হাজার। তো কি হতে পারে তোমার সেই সাবজেক্ট চয়েস স্ট্র্যাটেজি। তো আগে যে একটা ভিডিও বানিয়েছিলাম ছয় হাজারের আগ পর্যন্ত, সেটা একবার রিক্যাপ করতে হবে, নয়তো তুমি বুঝতে পারবে না। তো ক্যাটাগরি ওয়ান যারা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়তে ইচ্ছুক, তো তোমরা যে কাজটা করতে পারো, তোমরা হচ্ছে আগের ভিডিওটা একবার দেখে আসতে পারো, এমনি দেখে আসতে পারো। ওইখানে তুমি দেখবা যে সাস সিএসি তুমি জীবনও পাবা না, কারণ তোমার পজিশন কিন্তু আমি ছয় হাজার বলে দিচ্ছি, ছয় হাজার বা তার থেকে বেশি এবং পনেরো হাজার থেকে কম। তো পনেরোশোর বেশি জীবনও যাবে না। সো যেগুলো তুমি পাবাই না সেগুলো আমি আল্লাহর নামে কেটে দিচ্ছি, এগুলো তোমার পক্ষে পাওয়ার কোনো বিন্দুমাত্র কোনো সম্ভাবনা নাই। সো এগুলো সাবজেক্ট চয়েসে রাখাও যা না রাখাও তা, তুমি এগুলো ফার্স্টে রাখলেও যা লাস্টে রাখলেও তা। তো আমার মনে হয় এগুলো এই আমার সাজেশন থাকবে এগুলা মানে সাবজেক্ট চয়েসে একবার না দিলেই চলবে, ভালো হয়। আচ্ছা, এরপর এখান থেকে দেখো তুমি বলো ভাইয়া এটাও তো আমি পাবো না, হ্যাঁ আমার তো পজিশন হচ্ছে ছয় হাজার সাত হাজার, তো ভাইয়া আমি সাস আইপিএ তো আপনি তো বলছেন সাড়ে চার হাজার পর্যন্ত গেছে গতবার, এবার দিয়ে কি লাভ আছে? দেখো ছয় হাজার তাও একটু কাছাকাছি, ওগুলো তো ভাই কাছাকাছি না, ওগুলো অনেক দূরে। তো তুমি এইটাকে এক নম্বর রাখবা, যারা ইঞ্জিনিয়ারিং ইচ্ছা এবং পজিশন ছয় হাজার থেকে পনেরো হাজার, তোমরা সাস্ট আইপি কে এক নম্বরে রাখবা। দুই নম্বর থাকবে সাস সিভিল, তিন নম্বরে থাকবে মানে এগুলো চেঞ্জ নাই, এগুলো আমি একবার বাইচ্ছা একবারে ভালো best best varsity best best subject গুলো আমি এনেছি বিভিন্ন জনের সাথে কথাবার্তা বলে বিভিন্ন অ্যানালাইসিস করে। সো পাঁচ এগুলো নিয়ে আমি আর সময় নষ্ট করতেছি না, আগের ভিডিওতে এগুলো নিয়ে আলোচনা করছি। হ্যাঁ, এই হচ্ছে আমাদের তেরো চোদ্দ পর্যন্ত, চোদ্দ পর্যন্ত পুরো ফিক্সড, মানে এইখানে নড়চড় নাই, এগুলোই দেয় সবাই, এগুলোই দেয় যুগ যুগ ধরে আর কি, মানে বিগত কয়েক বছর ধরে। এবার আসি যে তোমার এরপরে তুমি কি দিবা, আর কি সাবজেক্ট নাই, আর কি সি আর কি ইউনিভার্সিটি সিএসসি নাই আছে। এখন হয়েছে কি আমি যেগুলো দিছি এগুলো হচ্ছে টপ ভার্সিটি, এখানে যা যা তোমরা দেখতে পাচ্ছ সব টপ ভার্সিটি, এগুলো বাদেও টপ ভার্সিটি আছে। হ্যাঁ, ভার্সিটিগুলোকে আমরা মূলত তিনটা রেঞ্জে ভাগ করতে পারি, একটা ক্যাটাগরি এ, একটা ক্যাটাগরি বি, একটা ক্যাটাগরি সি। তো ক্যাটাগরি এ এর মধ্যে এগুলো পড়ছে, এগুলো সব ভালো ভালো ভার্সিটি, এগুলো নিয়ে কোনো সন্দেহই নাই। এবার আমরা আসি যে অন্য কোন কোন ভার্সিটি যেগুলোতে ধরো মানে ভালো ভালো সাবজেক্ট আছে, মানে ভার্সিটি খুব টপ না বাট সাবজেক্ট টপ, এরকম চলো ভার্সিটিগুলো আমরা একটু দেখে আসবো। হ্যাঁ, তো এটা ছিল ইঞ্জিনিয়ারিং। তো আমি যেহেতু ইঞ্জিনিয়ারিং নিয়ে কথা বলতেছি তো বায়োলজিটা একটু পরে আসবো, আমরা ইঞ্জিনিয়ারিং নিয়ে থাকি, ঠিক আছে। দেখো এখন ইঞ্জিনিয়ারিং প্লাস একটু নতুন করে অ্যাড করতে হবে Physics অবলিক Math, কারণ এই পজিশনে সবাই যে ইঞ্জিনিয়ারিং পাবে বা ইঞ্জিনিয়ারিং ইচ্ছা থাকবে তা না, এখানের মধ্যে কিন্তু অনেকের ইচ্ছা থাকবে কি physics math related pure subject পড়া, ঠিক আছে, Physics Math.
রিলেটেড সাবজেক্ট আর কি, Physics Math রিলেটেড কিছু সাবজেক্ট নিয়ে আমি আলোচনা করবো, যেটা আগের ভিডিওতে আলোচনা করিনি, কারণ যারা টপের দিকে থাকে তারা সাধারণত Physics Math পিওর সাবজেক্ট নিয়ে পড়ে না। তো এবার আমরা একটুখানি সাস্টের দিকে তাকাই। এইখানে আমরা দেখতে পাচ্ছি কি যে সাস্টের তুমি পাবাই না, তুমি পাবাই না যেগুলো যেগুলো সেগুলো হচ্ছে আমি একটা ক্রস দিয়ে দিচ্ছি, যেগুলো মানে তোমার পাওয়ার কোনো সম্ভাবনাই নাই, হ্যাঁ সেগুলো হচ্ছে আমি ক্রস দিয়ে দিচ্ছি। এই আইপি থেকে আমরা হচ্ছে শুরু করছিলাম, তো তুমি তো আইপি দাগাইছিলাম, সি এগুলো আমি ওখানে অলরেডি দাগাই দিয়েছি, এগুলো ওখানে অলরেডি দাগাই দিয়েছি। এই যে এখান থেকে যেমন হচ্ছে Physics, দেখো তোমার কিন্তু Physics বা ভালো একটা সম্ভাবনা আছে, পজিশন কত দশ হাজার, গত বছর কিন্তু দশ হাজার পর্যন্ত গেছে। তো তুমি যদি Physics টা হচ্ছে দিয়ে রাখো তাহলে কিন্তু ওই যে তোমার পজিশন তুমি পেয়ে যাবা, ঠিক আছে। তোমার পজিশন আট হাজার নয় হাজার হয়, তুমি কিন্তু দশ হাজার কিন্তু Physics টা পেয়ে যাচ্ছ, সাস্টে Physics ভালো। তারপরে হচ্ছে পিএমই আছে, এফইটি আছে, এগুলো কিন্তু তোমার তোমার মধ্যে আন্ডারে পড়ছে, একশো ষোলো হাজার আন্ডারে কিন্তু পড়ছে। তো জি আছে, এইখান থেকে আবার একটু বেশি দূরে চলে, যেমন স্ট্যাট, স্ট্যাট অনেক বেশি পর্যন্ত গেছে, এটা এটা খুব সম্ভবত কোটা দিয়ে গেছে, এত দূরে যাওয়ার কথা না, তাও মোটামুটি বিশ হাজার প্লাস বা বাইশ তেইশ হাজার পর্যন্ত অবশ্যই গেছে। তো এই যে চারটা সাবজেক্ট, এটা কিন্তু তোমার আন্ডারের মধ্যে কিন্তু পড়ছে, হ্যাঁ স্ট্যাটটা পরে দিও আর কি, একবার আরো পরের দিকে দিও। তো এখানে আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে Physics সাবজেক্টটা বেশ ভালো হবে, ওকে। কিন্তু এখানে কাহিনী আছে, কাহিনীটা হচ্ছে কাদের জন্য ভালো হবে, যদি তুমি টিচার হতে চাও তাহলে তোমার যদি টিচার হওয়ার ইচ্ছা থাকে তাহলে কিন্তু খুব ভালো হবে, বিভিন্ন কলেজে টিচার আছে, হ্যাঁ। এখন Physics পড়ে কি ভাই টিচার ছাড়া কি আর কিছু হওয়া যায় না? অবশ্যই হওয়া যায়, হ্যাঁ। এটা এটা কলেজ টিচার পাশাপাশিও বিসিএস দিয়ে শিক্ষা ক্যাডারও কিন্তু তুমি আহ যেতে পারো, ঠিক আছে, শিক্ষা ক্যাডার আছে। তো তুমি দেশের বাইরেও কিন্তু তুমি আসলে বিভিন্ন রিসার্চ করতে যেতে পারো, অনেক ধরনের পিএইচডি করতে পারো, বা দেশেও কিন্তু জব আছে। Physics মানে যে পিওর সাবজেক্ট মানে যে শুধুমাত্র টিচার তা না, এটা বাদেও কিন্তু দেশেও কিন্তু জব আছে। তবে দেশের বাইরে গেলে একটু বেশি বেটার হয় যদি তুমি সেরকম স্কলারশিপ বা সুযোগ পাও। আচ্ছা, তো তার মানে তুমি কি করবা, তোমার হচ্ছে কাজ থাকবে, যদি তোমার বাসা সিলেটে হয় বা তোমার যদি স্বাস্থ্যের প্রতি একটা আলাদা একটা প্যাশনের প্যাশন কাজ করে থাকে, তাহলে তুমি চাইলে একটা কাজ করতে পারো। ওই যে আমি তোমাদেরকে কয়েকটা দিলাম না, এই যে এখানে হচ্ছে কত পর্যন্ত দিলাম, চোদ্দ পর্যন্ত দিলাম, তো তুমি চাইলে এখান থেকে চোদ্দোর পরে সাস্টের এগুলো দিয়ে দিতে পারো। তবে তবে হচ্ছে ওইভাবে ইচ্ছা না রাখাটাই ভালো যে আমার বাসা সিলেটের জন্য আমি সিলেটে দেবো ব্যাপারটা তা না, আমরা একটুখানি অন্য ভার্সিটির দিকে একটু ফোকাস করবো। যেমন এখানে কিন্তু তুমি সিএসসি কিন্তু তুমি পাচ্ছই না, ফার্মাসি এগুলো তো বাদ, মাইক্রোবায়োলজি, কেমিস্ট্রি, কেমিস্ট্রি কেমিস্ট্রিটা হচ্ছে সিরিয়ালে আমরা রাখতে পারি, ঠিক আছে। কেমিস্ট্রি যদিও বায়োলজি কেমিস্ট্রি টপিক আমি আলোচনা করব, আমরা একটু পরেরটা যাই, যেমন Physics, এই দেখো দশ হাজার নয়শো তিন পর্যন্ত গেছে জগন্নাথে, কিন্তু Physics দশ হাজার নয়শো তিন গেছে। এখন যদি আমাকে কোশ্চেন করো ভাই আমি সাস্ট Physics এ হবো নাকি জগন্নাথ Physics এ হবো, এটা আসলে ডিপেন্ড করে তোমার লোকেশনের উপর। তুমি যদি অলরেডি ঢাকায় থেকে থাকো তাহলে আমি অবশ্যই বলবো তুমি জগন্নাথে Physics এ পড়তে হও, যদি সিলেটে হয়ে থাকো তাহলে তুমি বলবো তুমি সিলেট Physics এ হও, মানে দুইটার মধ্যে খুব বেশি পার্থক্য নাই, সো একটাতে ভর্তি হইলেই হবে, ঠিক আছে। একটু লোকেশন কিন্তু ম্যাটার করে, মানে যদি কাছাকাছি টাইপের ভার্সিটি হয়, হ্যাঁ কাছাকাছি টাইপের যদি সাবজেক্ট হয়, যদি ধরো এমন হয় যে খুবই ডিফারেন্স, যেমন তুমি সাস্ট সিএসসি সাথে যদি তুমি এখন আহ হচ্ছে ধরো নতুন কোন একটা ভার্সিটি যেমন রাঙামাটি বা ওগুলো সিএসসি তুলনা করো, তাহলে তো হইলো না, ঠিক আছে? সো শুধু সাবজেক্ট দিকে তাকাইলে হবে না, ভার্সিটির দিকে তাকাইতে হবে। আবার শুধু ভার্সিটির দিকে তাকাইলে হবে না, সাবজেক্ট দিকে তাকাইতে হবে। এবার সব ম্যাথমেটিক্স, দেখো Math কিন্তু জগন্নাথ অনেক পর্যন্ত গেছে, সাত হাজার পর্যন্ত গেছে, স্ট্যাট কিন্তু বারো হাজার পর্যন্ত গেছে। হ্যাঁ, তো এইখানে তুমি যে কাজটা করো, তুমি স্ট্যাটটা সিরিয়ালে দিবা। আমি আবারও বলি, আমি কিন্তু এইখানে যে সিরিয়ালটা দিছি এটাই কিন্তু শেষ না, তোমরা আরো অনেক অ্যাপ্লাই করবা, মানে হচ্ছে মিনিমাম সত্তর আশি একশোটা সাবজেক্ট তোমরা দিবা, একশোর উপর তোমরা সাবজেক্ট দিবা। এবার হয়েছে কি, যদি তুমি মিনিমাম পাঁচটা পাঁচটা ভার্সিটি যদি অ্যাপ্লাই করো, তো এক একটা যদি বিশটা করে সাবজেক্ট হতো তাও তো একশো চলে যায়, ঠিক আছে? তো তোমরা মনে হয় এত লাগবে না, তোমাদের সত্তর আশিতে দিলে এসে পড়বে। শুনে কি ভয় লাগতেছে সত্তর আশিটা চয়েস দিবা ভাই? কিছু ভাই সমস্যা কি, দিলে তো সমস্যা নেই, তোমার তো এক্সট্রা টাকা লাগতেছে না। একটা ভার্সিটিতে পাঁচশো টাকা করে লাগে এক একটা ইউনিটে। তো তুমি যদি একটা ইউনিটে সব দিয়ে দাও সমস্যা নাই, বাট একটু বুঝে শুনে দিও যে উল্টাপাল্টা দিও না, পরে উল্টাপাল্টা সাবজেক্ট এসে পড়লে সমস্যা। তুমি দিবা কি তোমার পছন্দ মতো সিরিয়ালে সব দিতে থাকো, তোমার পছন্দ মতো, পাইলে পাইলে না পাইলে নাই, সিরিয়ালে দিতে থাকো, সমস্যা নাই। কিন্তু অপছন্দের বা কম দামি কিছু একটা সামনে দিয়ে দিও না, এটাই বিপদ। আমার কথা বুঝতে পারতেছো? মানে যেটা আসলে খুব বেশি একটা দাম নাই বা তুমি কিছু একটা করতে পারবা না বলে তুমি মনে করতেছো, ওটা যদি তুমি সামনে দিয়ে দাও বেশি তাহলে ঝামেলা পড়বা। কারণ হচ্ছে মাইগ্রেশনে উপরের দিকে যায়, নিচের দিকে কখনো যায় না। আচ্ছা, এরপরে হচ্ছে তোমার তাহলে আমরা কি দিব? আমরা হচ্ছে পিওর সাবজেক্ট যদি তোমার ইচ্ছা থাকে, এখানে ডিপেন্ড করতেছে পার্সন টু পার্সন। তো আমি ক্যাটাগরি যদি ভাগ করে ফেলি, যে ক্যাটাগরি এ একটা থাকবে কি ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে, ইঞ্জিনিয়ারিং। ক্যাটাগরি বি থাকবে হচ্ছে যারা সরকারি জব অথবা যারা টিচার হইতে চায়, ঠিক আছে। ক্যাটাগরি বি কি, যারা গভর্নমেন্ট জব অবলিক টিচার হইতে চায়। তো তুমি ধরো টিচার হইতে চাও অথবা তুমি গভর্নমেন্ট জব করতে চাও, হ্যাঁ, তো এই সকল ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো পিওর সাবজেক্টগুলোর দিকে যেতে পারো। তবে এগুলো এগুলা থেকেও টিচার হওয়া সম্ভব, এই যে এগুলো থেকেও তুমি টিচার হইতে পারবা। কেন? ভার্সিটি টিচার আছে না, যে তুমি সিএসসি, তুমি তো চাইলে সিভিলের টিচার হইতে পারো, তুমি চাইলে সিএসসি টিচার হইতে পারো, তুমি চাইলে ট্রিপল টিচার হইতে পারো, পারবা না? অবশ্যই পারবা। এই ভার্সিটিগুলো থেকে তুমি ফ্যাকাল্টি হয়ে যেতে পারো। মানে ভার্সিটিতে যদি তুমি ফার্স্ট সেকেন্ড থার্ডে থাকো তাহলে কিন্তু সম্ভাবনা আছে ওই ভার্সিটিতেই তুমি টিচার হিসেবে থাকবা। আর মনে রাখবা ভার্সিটি টিচার কিন্তু অনেক দাম, ঠিক আছে? স্যালারি স্যালারি যেরকম ভালো তোমরা কিন্তু দামও পাবা, আবার রিসার্চ করার কিন্তু সুযোগ পাবা, বাইরে দেশে যাইতে পারবা, অনেক ট্যুর দিতে পারবা, ঠিক আছে? এই হচ্ছে ঘটনা। তো আমি তোমাদেরকে বলবো ক্যাটাগরি অনুযায়ী তোমরা হচ্ছে সাবজেক্ট চয়েস গুলো করবা। যেমন আমি যে কটা বলছি ওগুলো তোমরা করবা, সবাই ওইভাবে ওইভাবে করবা যদি ইঞ্জিনিয়ারিং ইচ্ছা থাকে, হ্যাঁ, বা Math Physics যদি ভালো লাগে। আর যাদের মানে খুব বেশি একটা ভালো লাগে না তারা চাইলে একটা কাজ করতে পারো, তোমরা এই ক্যাটাগরি বিতে চলে আসতে পারো। তোমরা হচ্ছে সেই ক্ষেত্রে আমি বলবো তোমার বাসা যদি ঢাকায় হয় তুমি যে কাজটা করবা, দশ হাজার যদি পজিশন ধরে নিলাম তোমার পজিশন দশ হাজার, তুমি সেক্ষেত্রে জগন্নাথের Physics দিবা। আর যদি তোমার বাসা যদি সিলেটে হয় তাহলে তুমি এই সাস্টের Physics দিবা আগে, ঠিক আছে? আচ্ছা, তো এই ছিল আমার জগন্নাথের আহ কথাবার্তা। তো এটা বাদে আর কি আছে দেখো ভাইয়া, জগন্নাথ ধরা যাক, আচ্ছা বায়োলজি বোটানি আমি একটু পরে আলোচনা করবো। আমি কিন্তু দুই ভাগে ভাগ করছি, একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং লাইন, একটা হচ্ছে এই বায়োলজি কেমিস্ট্রি লাইন। সো এটা নিয়ে একটু পরে আলোচনা করবো। বায়োলজি কেমিস্ট্রি একবারে পুরো full engineering physics physics math নিয়ে আলোচনা করি। খুলনা দেখো ভাইয়া, ধরা যাক তোমার পজিশন দশ হাজারের বেশ বাইরে, মানে তোমার পজিশন হতে পারে তেরো থেকে চোদ্দ হাজার, যেহেতু আমার পুরো ভিডিওটা ছয় হাজার থেকে একবার পনেরো হাজার পর্যন্ত, আমি ধরে নিলাম তোমার পজিশন পনেরো হাজার, সেই ক্ষেত্রে তুমি তো ভাই ওগুলো পাচ্ছ না, তুমি তো হচ্ছে Physics গুলো পাচ্ছ না, তাই না? তো সেক্ষেত্রে তোমার কি করা উচিত? সেক্ষেত্রে এই খুলনার দিকে তাকানো উচিত। খুলনা কিন্তু বেস্ট বেস্ট সব সাবজেক্ট দেখো কি তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাহলে তুমি একটাও পাচ্ছ না। তো এফ ডাব্লিউ টি ইএস এগুলো তুমি পাচ্ছ না, মানে এগুলো তোমার পাওয়ার সম্ভাবনা কম। তো যদি তোমার ছয় হাজার হয় তাহলে এটা পাওয়া যাবে, ঠিক আছে? তো তুমি সাবজেক্ট চয়েসে হচ্ছে এটা রাখতে পারো, এটা রাখতে পারো, এটাও রাখতে পারো। তো এরপরে নিচে যদি আমরা একটু তাকাই, এগুলো কিন্তু সব হচ্ছে বায়োলজির জন্য। আমি বারবার বায়োলজিটা এখানে বলে ফেলতেছি, আহ বায়োলজিটা এখানে বলা উচিত না, আমি আলাদাভাবে বলতেছি আর কি, ঠিক আছে? আমি ইঞ্জিনিয়ারিং জন্য যদি বলি, এখান থেকে তুমি পাবা না, এটা পাবা না, এটা পাবা না। স্ট্যাটিস্টিক্স, একটা জিনিস খেয়াল করো, স্ট্যাটিস্টিক্স কিন্তু প্রত্যেকটা জায়গায় একটু লেট করে যাচ্ছে, হ্যাঁ, পরিসংখ্যানটা লেট করে যাচ্ছে। আমি জানি না বাংলাদেশের মানুষরা হয়তো স্ট্যাটিস্টিক্স এর গুরুত্ব খুব বেশি বুঝতেছে না। বাংলাদেশে ভাই অনেক জব স্ট্যাটিস্টিক্স এর, বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরো থেকে শুরু করে অনেকগুলো স্ট্যাটিস্টিক্যাল জিনিসপাতি আছে, এরকম সরকারি জব কিন্তু অনেক আছে। আচ্ছা, এবার আসো তোমার ইউআরপি কত, চব্বিশ হাজার, এখানে ইউআরপি একটু কম হয়তো একটু চলে। যেমন Physics, এখানেও Physics আঠারো হাজার। এই যে তোমার মধ্যে কিন্তু একটা ভালো একটা সুযোগ আছে, ধরা যাক তুমি টিচার হতে চাও, তুমি কিন্তু আঠারো হাজার পজিশন, তোমার পজিশন যদি ষোলো হাজার হয়ে থাকে, তুমি আরামসে কিন্তু আসলে এই খুলনা ইউনিভার্সিটি কিন্তু তুমি পিওর সাবজেক্ট পেয়ে যাচ্ছ। আবার দেখো কেমিস্ট্রি, তুমি কিন্তু চোদ্দ হাজার চারশো ছাপ্পান্ন, তুমি কিন্তু কেমিস্ট্রি পেয়ে যাচ্ছ। আমি আবারও বলি, পিওর সাবজেক্টগুলো তোমাদের পজিশন থেকে পিওর সাবজেক্ট পাওয়াটা খুব ইজি, ঠিক আছে? যেমন Math, Math কত উনিশ হাজার আটশো চার, এই যে তোমার কিন্তু Math পাওয়া ইজি। এখন অনেকে হইতেছে যে বলে ভাইয়া আমি পিওর সাবজেক্ট পড়বো না। এখন পিওর সাবজেক্ট না পড়লে তোমার হাতে দুইটা অপশন আছে, হয় ইঞ্জিনিয়ারিং লাইনে যেতে হবে, নয়তো তোমার হচ্ছে ওই জেনেটিক, মাইক্রোবায়োলজি, অ্যাপ্লাইড কেমিস্ট্রি এই লাইনে যেতে হবে। কারণ এগুলোর আবার টপ ভার্সিটি গুলো আবার ছয় হাজারের ভিতরে শেষ হয়ে যায়, ঠিক আছে? তো এটা একটা সমস্যা। এখন একবারে টপ, টপ বলা উচিত না, একবারে টপ গুলা। এখন তাহলে তুমি কি করবা, তুমি হচ্ছে একবারে টপ গুলা বাদে যে ভার্সিটি গুলো আছে না, ওগুলো সবগুলাতে অ্যাপ্লাই করবা। মানে কি? মানে হচ্ছে এখানে তোমাদেরকে যে দেখাইলাম, আমি যে একটা লিস্ট দিলাম, এই লিস্টের মধ্যে কি সব ভার্সিটি আছে? না, সব ভার্সিটি নাই। যেমন এখানে সাস্ট আছে, খুলনা আছে, হ্যাঁ, জগন্নাথ আছে, ইসলামিক আছে। এটা বাদে বাকি যতগুলো আছে তোমার যেই সাবজেক্ট ভালো লাগে তুমি সেই সাবজেক্ট সিরিয়ালে দিয়ে দিবা, ঠিক আছে? এখন এখানের মধ্যে যেমন ধরো তুমি ধরো পিএসটিইউ বা অন্য যে ভার্সিটি গুলো আছে, হ্যাঁ, ধরো জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, হ্যাঁ, ওইখানে ধরো তোমার সিএসসি ভালো লাগে, হ্যাঁ, বা তোমার বাসা ওটার আশেপাশে। এখন তুমি ধরো যে এগুলোর থেকে তো তোমার হচ্ছে না, তো তুমি কি করবা, তোমার সিএসসি অনেক প্যাশন আছে, তুমি সেই ক্ষেত্রে কি করবে, ওটা দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নাই। এই হচ্ছে ওভারঅল কথাবার্তা। এবার আসি, তো তার মানে আমার যে ক্যাটাগরি যে দুইটা আমি করলাম, একটা ক্যাটাগরি ছিল ইঞ্জিনিয়ারিং এর জন্য, একটা ক্যাটাগরি ছিল কি পিওর সাবজেক্টের জন্য। হ্যাঁ, যারা হচ্ছে গভর্নমেন্ট জব অথবা টিচার হতে চায় পিওর সাবজেক্ট। আমি সাধারণত ক্যাটাগরি বিটাকে আমি পিওর সাবজেক্টে নিয়ে আসতেছি। পিওর সাবজেক্টে ইচ্ছা অনেকের আছে, আবার অনেকের নাই। তো যাদের পিওর সাবজেক্ট ইচ্ছা নাই তারা কি করবা, তারা ইঞ্জিনিয়ারিং সব সিরিয়ালে একসাথে দিবা, তারা Physics Math এগুলো পরে দিও, কারণ এগুলো দিলে তোমরা পাওয়া যাবা, এটা একটা সমস্যা। হ্যাঁ, এটা দিলে কিন্তু পাওয়া যাবে, কারণ এই যে দেখো তোমার পজিশন অনুযায়ী তো এগুলো আসে, এগুলো আরামসে হিসাব করে। হ্যাঁ দেখো এখানে তুমি তোমার পজিশন অনুযায়ী কিন্তু আরামসে হিসাব করে, এই যে Physics কিন্তু তুমি আঠারো হাজার দিলে পাওয়া যাবা, হ্যাঁ এই যে কেমিস্ট্রি কিন্তু তুমি পাওয়া যাবা। সো যাদের ইঞ্জিনিয়ারিং ইচ্ছা তারা এগুলো কিন্তু দিবা না, এগুলো পরে দিবা, যাদের মানে পিওর ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছা। ঠিক আছে, আমরা চলে একটু অন্য ভার্সিটি চলে যাই, ইসলাম ইউনিভার্সিটি বেশ ভালো। এখানে এখানে Math দেখো, Math কিন্তু ছয় হাজার সাতশো পনেরো যায়, সো এটা তোমার পক্ষে পাওয়া পসিবল।
তবে ওই যে ছয় হাজার আশেপাশে থাকলে স্ট্যাটিস্টিক্স কিন্তু ইসলামিক ইউনিভার্সিটি আবার তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তারপরে হচ্ছে গিয়ে তোমার এখানে ইঞ্জিনিয়ারিং মধ্যে থেকে ট্রিপল ই তুমি পাবা না, সিএসসি তুমি পাবা না, বিএমই তুমি পাবা না, এসিসিও তুমি পাবা না, আইসিটিও তুমি পাবা না। সো ইসলামিক ইউনিভার্সিটি খুবই ডিমান্ডেবল, দেখতে পাচ্ছ ইঞ্জিনিয়ারিং গুলা কোনোটাই তোমার জন্য না। এই ভিডিওটা যারা দেখতেছো মানে ছয় হাজার থেকে পনেরো হাজারের মধ্যে ব্যাড লাক, তোমাদের কারো ইঞ্জিনিয়ারিং এর জন্য হচ্ছে না। শুধুমাত্র স্ট্যাটিস্টিক্সই হয়তো তোমরা পাবা, এটা বাদে আসলে কোনোটাই হচ্ছে না। Math ও সম্ভাবনা আছে ছয় হাজার একশো। সো আমি তোমাদের বলবো ওই যারা ক্যাটাগরি বি এর আন্ডারে পড়ছো তারা কিন্তু একটু বেশি লাভবান হবা। কেন? কারণ তোমাদের একটু বেশি সুবিধা আছে, সুযোগ আছে এই রেঞ্জের মধ্যে চান্স পাওয়ার। সো আমি বারবার বলে থাকি যারা পজিশন ছয় হাজার থেকে পনেরো হাজারের মধ্যে থাকো তারা কিন্তু ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পাওয়ার সুযোগ আছে, আছে নাই যে তা না। ইঞ্জিনিয়ারিং প্লাস হচ্ছে তোমার কি পিওর সাবজেক্ট, তবে পিওর তুমি সব ভার্সিটিতে পেয়ে যাবা, সব ভার্সিটিতে পেয়ে যাবা। তবে ইঞ্জিনিয়ারিং গুলো কিন্তু তুমি সব ভার্সিটিতে পাচ্ছ না, যেমন ইসলামিক ইউনিভার্সিটি কোনো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট তুমি পাবা না। এই হলো গিয়ে। এবার আমরা নেক্সট চলে যাচ্ছি হচ্ছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তিতে। তো আমি একটু গুছায় যদি আরেকবার কথাগুলো বলে থাকি যে আমি অলরেডি কিন্তু একটা লিস্ট করে দিছি, তোমরা দেখছো কিনা যে অলরেডি কিন্তু একটা লিস্ট করে দিছি, এরপর কিন্তু আমি লিস্ট করি না, এরপর তোমাদের উপর ছেড়ে দিচ্ছি। যেমন এই যে এই লিস্টটা, এই লিস্টটা আমি চোদ্দ পর্যন্ত করার পর আর কিন্তু আমি ইচ্ছা করে করি নাই, কারণ এই লিস্ট করলে আমাকে একশো পর্যন্ত করতে হবে, আর এইটা অবশ্যই একজনের সাথে একজন ডিফারেন্ট হবে, জীবনও মিলবে না। হ্যাঁ, তোমার তোমার ইচ্ছা, তোমার বাসার লোকেশন কি আমি জানি, তুমি কোন জায়গা থেকে ভিডিও দেখতেছো আমি কি জানি? এমন হতে পারে যে তোমার আব্বু বলে রাখছে তুই দুনিয়া উল্টায় গেল তোর আমি টাঙ্গাইলে ভর্তি করাবো না। ধরো তোমার আব্বু হইতেছে টাঙ্গাইলে মানুষ দেখতে পারে না, অথবা তোমার আব্বু হইতেছে ধরো ওই রংপুরের মানুষ দেখতে পারে না, হ্যাঁ, অথবা নেত্রকোনার মানুষ দেখতে পারে না, মজা করে বললাম আর কি। ধরো লোকেশন ভিত্তিক ভাবে তোমার কোনো ইচ্ছা নাই, তো আমি তো কিভাবে তোমাদেরকে পুরো ফুল বানাই দিবে, এটা তো পসিবল না। আমি তোমাদেরকে গাইডলাইন দিয়ে দিচ্ছি কিভাবে তোমরা নিজেরা নিজেরা বসে বসে বানাবা। তবে এই চোদ্দ পর্যন্ত আমি ফিক্স করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এরপর জানি কি হবে বলছিলাম যে দুইটা ক্যাটাগরি ভাগ করছি, একটা ক্যাটাগরি ইঞ্জিনিয়ারিং যারা তারা তারা হচ্ছে পিওর সাবজেক্টগুলোকে পরে রাখবা, পরে রেখা অন্য ভার্সিটিগুলো তোমরা আগে রাখবা, ঠিক আছে। আর যারা ক্যাটাগরি বি, যারা পিওর সাবজেক্ট ইচ্ছা বা টিচার বা গভর্নমেন্ট জব ইচ্ছা, তোমরা কি করবা, পিওর সাবজেক্টকে আগে রাখবা, ঠিক আছে, তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবা। এবার আসি যে তোমরা তাহলে কোন কোন ভার্সিটিগুলো নিবা। তো ওই যে বললাম যে ভার্সিটি কিন্তু অনেকগুলোই আছে, তো যেগুলো একবার নতুন হয়েছে সেগুলোতে অ্যাপ্লাই করো না, সেগুলো হচ্ছে তোমার একবার নিচের দিকে দিয়ে রাখো, অ্যাপ্লাই করো, বাট ইয়াগুলো একটু নিচের দিকে দিয়ে রাখবে, ঠিক আছে। যেগুলো ভালো ভার্সিটি সেগুলো উপরের দিকে দিবা, আর যেগুলো নতুন ভার্সিটি সেগুলো নিচের দিকে দিবা। তোমরা তো অলরেডি জানো কোনগুলো নতুন ভার্সিটি, কোনগুলো হচ্ছে ভালো ভার্সিটি। তো আমরা এখন নেক্সট চলে যাব হচ্ছে কোনটাতে, শাহজালাল গেল, তারপরে হচ্ছে খুলনা গেল, ইসলামিক ইউনিভার্সিটিতে। তো আমি সিরিয়াল ওয়াইজ কিন্তু তোমাদেরকে ব্যাখ্যা দিচ্ছি যে ওই যে চোদ্দটা দিলাম, এটার পরে তোমরা সাস্টের দিকে তাকাবা। হ্যাঁ, যদি তুমি ক্যাটাগরি এ এর আন্ডারে পড়ো তোমার জন্য ব্যাড লাক কিছুই নাই, বাট ক্যাটাগরি বি এর আন্ডারে পড়লে তোমার জন্য Physics কিন্তু আছে। এরপরে তুমি চলে যাবা সাস্টে, পরে হচ্ছে জগন্নাথে। তো জগন্নাথে তুমি দেখতেছো তুমি ক্যাটাগরি এর আন্ডার হলেও তোমার কিছুই নাই, বাট ক্যাটাগরি বি এর আন্ডারে কিন্তু তোমার একটা Physics সাবজেক্ট ছিল, স্ট্যাটিস্টিক্সও ছিল। তারপরে কি, তারপরে তুমি জগন্নাথের পরে চলে যাও ইসলামিক ইউনিভার্সিটি, এখানে তোমার জন্য নো ব্যাড লাক, তুমি কোনো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পাচ্ছ না, কিন্তু তোমার জন্য এখানেও কিন্তু একটা সুযোগ আছে যে তোমার স্ট্যাটিস্টিক্স কিন্তু পাওয়ার জন্য একটা সুযোগ আছে এবং Math পাওয়ার কিন্তু সুযোগ আছে, এই দুইটা। সো তুমি সিরিয়ালে কি করবে, স্ট্যাটিস্টিক্স Math দিয়ে দিবা যদি তুমি ক্যাটাগরি বি এর আন্ডারে পড়ো, ওই যে গভর্নমেন্ট জব অথবা টিচারের জন্য, ঠিক আছে। আমি ইঞ্জিনিয়ারিং বলতেছি, এগুলো নিয়েও বলবো, ফার্মেসি এগুলো নিয়েও বলবো, বায়োলজি, আগে ইঞ্জিনিয়ারিংটা একবার শেষ করে দিই। এরপর আসো যশোর বিজ্ঞান ও প্রযুক্তি। যশোর বিজ্ঞান প্রযুক্তির ক্ষেত্রে কি হচ্ছে যে এগুলো তুমি তো হচ্ছে এগুলো পাচ্ছ না। এখানে খেয়াল করে দেখো যশোরের যশোরের সিএসসি আবার এগারো হাজার পর্যন্ত গেছে। সো জেইউএসটি তুমি সিএসসি পাওয়ার একটা সম্ভাবনা আছে। সে একটা কাজ করতে পারো, জেইউ ইয়া তোমার হচ্ছে জাস্টের জাস্টের সিএসসিটাকে তুমি লিস্টে রাখতে পারো, তারপর জাস্টের ট্রিপলি তুমি লিস্টে রাখতে পারো, তারপর কেমিক্যালও গেছে, তারপর সেই আইপিও গেছে, পেট্রোলিয়ামও গেছে, ওয়াও অস্থির, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং গেছে, বায়োমেডিক্যাল, হ্যাঁ মানে তুমি এখানে সবই পাচ্ছ, সব ইঞ্জিনিয়ারিং পাচ্ছ। সো তোমার জন্য একটা সুখবর, তোমার জন্য একটা সুখবর, তোমার জন্য একটা সুখবর, তুমি জাস্টের সবগুলাই পাওয়ার জন্য এলিজিবল, ঠিক আছে। এখন বছর টু বছর তো ভ্যারি করে, তারপর আমরা বলতে পারি যে তুমি যে রেঞ্জে আসো সেই রেঞ্জে মানে দশ হাজার ভিতরে হইতে হবে। আবার দেখো তো পজিশন পনেরো হাজার যদি হয় তাহলে তুমি সিএসসি পাবা না, এগারো হাজারে গিয়ে শেষ হয়ে গেছে গতবার, তো নিশ্চয় পনেরো হাজার পর্যন্ত যাবে না। আমি ধরে নিচ্ছি তোমার পজিশন সাত আট হাজার সেইভাবে। আর যদি পনেরো ষোলো হাজার হয়ে থাকে তাহলে ব্যাড লাক, তোমার এগুলো কোনোটাই এগুলো হবে না, কোনোটাই যে হবে না তা না। যেমন এই যে আইপি, আইপি ছাব্বিশ হাজার পর্যন্ত গেছে, পেট্রোলিয়াম আরো বেশি গেছে। সো এগুলো ওরকম যায়, কিছু কিছু সাবজেক্ট অনেক বেশ পর্যন্ত যায়। সো আমি যদি তোমাদেরকে এখন বলি এইখানটাতে এইখানটাতে জেইউএসটির কয়েকটা অ্যাড হবে, ঠিক আছে। যেমন আমি অলরেডি অ্যাড করছি, যেমন GST সিএসসি অলরেডি অ্যাড করছি, হ্যাঁ GST জেইউএসটি ট্রিপল অ্যাড করছি। এরপরে তুমি হচ্ছে কয়েকটা অ্যাড করে নিবা, হ্যাঁ জেইউএসটি গুলা অ্যাড করে নিবা। তারপরে হচ্ছে আমরা যদি চলে যাই জেইউএসটি যাওয়ার পরে নেক্সট হচ্ছে আমরা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি যদি যাই, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তিতে ইঞ্জিনিয়ারিং এর মধ্যে তোমার সিএসসি তুমি পাবা না, তারপর হচ্ছে অ্যাপ্লাইড কেমিস্ট্রি হচ্ছে তোমার পাওয়ার সম্ভাবনা আছে, ইনফরমেশন ইয়া কমিউনিকেশন এটাও তুমি পাবা না, ট্রিপলও তুমি হয়তো পাবা না, হ্যাঁ এনএসটি এর মধ্যে এগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স তুমি পাবা, হ্যাঁ তোমার যে রেঞ্জ মানে ছয় হাজার সাত হাজার আট হাজার হলে তুমি এগুলো পাবা, পরিসংখ্যান তুমি পাবা, মানে এগুলো অ্যাপ্লাই করবা, হ্যাঁ এগুলো অ্যাপ্লাই করবা। টিক চিহ্ন দেওয়া মানে এই রেঞ্জে যারা আছো তারা তোমরা অ্যাপ্লাই করবা, ঠিক আছে। আমি টিক চিহ্ন দেওয়া মানে তোমরা অ্যাপ্লাই করবা, সিরিয়ালে অ্যাপ্লাই করবা, আমি যে সিরিয়ালে বলতেছি ওই সিরিয়ালেই, ঠিক আছে। আমি কিন্তু ভাইবো না যে আমি র্যান্ডমলি হচ্ছে রাখছি যে নোয়াখালী আমি এখানে ফাও রাখছি, না, সিরিয়ালেই রাখছি, তোমরা এই সিরিয়ালেই অ্যাপ্লাইটা করবা। তারপরে হচ্ছে এখান থেকে আর কোনো নাই, এগুলো সব করে কিন্তু তোমার আহ হচ্ছে বায়োলজি বা Math রিলেটেড। এরপরে হচ্ছে কুমিল্লা ইউনিভার্সিটি। এখন কুমিল্লা নিয়ে আমাদের অনেক ইয়ার থাকে ঢাকার কাছে, তো ঢাকার কাছে ভাইবা অনেকে কুমিল্লাতে, বাট কুমিল্লা তো অনেক মানুষ বসবাস করে থাকে। এবার দেখি তোমাদের রেঞ্জের জন্য আসলে কি আছে ভাই, ঢাকা মোকা বাদ দাও, তোমাদের রেঞ্জে কোনটা পড়ে। তোমাদের রেঞ্জের মধ্যে দেখো যে Physics, দেখছো আবার পিওর সাবজেক্ট, পিওর সাবজেক্ট পড়ছে স্ট্যাটিস্টিক্স, এবারও কিন্তু অনেক লেট করে গেছে, সো স্ট্যাটিস্টিক্স একটু লেট করে শেষ হয়। তারপর হচ্ছে কেমিস্ট্রি, হ্যাঁ এটা চোদ্দ হাজারের মধ্যে, হ্যাঁ ফার্মাসি তুমি পাবা না, ফার্মাসি তোমার জন্য না, ব্যাড লাক। সিএসসি কিন্তু আবার যায়, দেখো কুমিল্লা ইউনিভার্সিটি সিএসসি কিন্তু বেশ গেছে এগারো হাজার পর্যন্ত গেছে। তো যাদের সিএসসি ইচ্ছা আছে তোমরা হতাশ হও না, তোমরা কিন্তু এগারো হাজার না, তোমরা বিশ হাজারও সিএসসি পাবা। তবে সেটা পুরান, এই সেগুলো নতুন ভার্সিটি গুলা, ভালো ভার্সিটি মানে খুব নতুন, খুব পুরান বা মিড রেঞ্জের গুলা না।
এখন তুমি মিডিয়াম লেভেলের ভালো সাব ভার্সিটির দিকে তাকাও, সেগুলোর জন্য তোমার দেখতে পাচ্ছ এগারো হাজারও পাওয়া সম্ভব। সো তোমার পজিশন যদি পনেরো হাজার হয় তোমার জন্য ব্যাড লাক, তুমি তুমি আসলে কোনো ভার্সিটিরই ভালো ভার্সিটি, খুব ভালো ভার্সিটি সিএসসি তুমি পাচ্ছ না। তবে যদি তোমার পজিশন দশ হাজারের ভিতরে হয় তোমার জন্য সুখবর, তুমি কিন্তু কুমিল্লা ইউনিভার্সিটি সিএসসি পেয়ে যাবা ইনশাল্লাহ। তারপর আইসিটি কিন্তু অনেক বেশি পর্যন্ত যায়, খুবই ভালো, তোমরা এটা অ্যাপ্লাই করবা। আর এখান থেকে আর কোনোটাই নাই। সো কুমিল্লার পরে যদি আমরা একটু চলে যাই মাওলানা ভাসানীতে, সেখানে কিন্তু আসলে তুমি কোনটা কোনটা পাবা না। দেখো মাওলানা ভাসানী তো মোটামুটি হচ্ছে আইসিটি তুমি অবশ্যই পাবা, টেক্সটাইলও পাবা, মেকানিক্যালও পাবা, বাট সিএসসিটা হচ্ছে সন্দেহজনক অবস্থায় থাকবা। হ্যাঁ, এখানে আর কোনোটা নাই। তারপরে হচ্ছে চলে যাওয়া হচ্ছে বঙ্গবন্ধু। আচ্ছা, এখানে তোমাদের একটা প্রশ্ন, ভাইয়া আপনি ফার্স্ট যে ভিডিওতে বলছিলেন সেখানে একবার দেখা গেল ধরো জগন্নাথের একটা সাবজেক্ট, তারপরে হচ্ছে সিলেটের একটা সাবজেক্ট, তারপরে ধরো ইসলাম ইউনিভার্সিটি একটা সাবজেক্ট, এইভাবে আমি ওলট পালট করে দিছি। তো ভাইয়া আমাদের জন্য বা ছয় হাজার থেকে ষোলো হাজার পর্যন্ত যারা, তারা কিভাবে ওলট পালট করে দিব? উত্তরটা হচ্ছে না দেওয়াটাই, না দিলেই হয়। কেন? কারণ হচ্ছে এখানে যে ভার্সিটিগুলো আছে, এই রেঞ্জে যত ভার্সিটিগুলো আছে সবগুলো মোটামুটি কাছাকাছি, এর জন্য তোমার অত ওলট পালট করার দরকার নেই। তুমি একটা ভার্সিটির সিরিয়ালে সব সাবজেক্টগুলো দিতে থাকো। সব সাবজেক্ট বলতে কি, যেগুলো তোমার পড়ার ইচ্ছা আছে, যেগুলো কোনো ইচ্ছা নাই সেগুলো ভুলেও দিও না। যেমন বায়োলজির একটা সাবজেক্ট ধরা যাক তোমার ইচ্ছা নাই, তা তুমি কেন দিবা? হ্যাঁ, খালি সাস্ট নাম শুনে তুমি বায়োলজির একটা সাবজেক্ট দিয়ে দিবা, তুমি পড়া যদি পাসই না করতে পারো তাহলে কেন দিবা? এটা হচ্ছে কোয়েশ্চেন। তো এই হলো গিয়ে আমার কথা যে তোমরা এই রেঞ্জে যারা আসো তোমরা চাইলে র্যান্ডমলি না দিয়ে যে মানে একবার সাস্টের এটা, একবার এটার এটা, এটার এটা, না ভাই, খুব বেশি একটা ডিফারেন্স নাই। এই রেঞ্জের মধ্যে প্রায় সবাই কাছাকাছি ধরনের, শুধু ছয় হাজার নিচে যারা ছিল সেগুলো হচ্ছে ছয় হাজার বাইরে যারা আছে তাদের থেকে অবশ্যই আলাদা। তো এই হলো আমার কথা। এরপর তোমরা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর থেকে এখানে বেশি কিছু অ্যাপ্লাই করা দরকার নাই, অল্প কিছু অ্যাপ্লাই করা, যেমন ফার্মেসি নিয়ে তো আমি আলাদা আলোচনা, যেমন সিএসসি, যাদের সিএসসি ইচ্ছা যে তুমি কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানে কিন্তু তুমি সিএসসি পাবা। তোমার যদি ট্রিপল ইচ্ছা থাকে খেয়াল করো তুমি সতেরো হাজার পজিশনে তুমি ট্রিপলই পাবা। হ্যাঁ, এটা নিয়ে আমি বলতে চাচ্ছিলাম। তারপরে এখানে আর তেমন হচ্ছে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নাই। এরপর হচ্ছে পাবনা, পাবনা ইউনিভার্সিটি। তো এতক্ষণ আমি অনেক ভার্সিটি বলে ফেলছি, তোমার চান্স হয়ে গেছে, তোমার চান্স হয়ে গেছে, আমি যে বলছি এতক্ষণ ধরে তোমার চান্স হয়েছে, মানে যত সাবজেক্ট চয়েস দিচ্ছি। তো সর্বশেষ হচ্ছে তুমি দেখো Math কিন্তু তোমার সাতাশ হাজার Math অনেক পর্যন্ত গেছে, আর এখান থেকে আর তেমন কোনো কিছু নাই। সিএসসি আছে, সিএসসি এগারো হাজার চারশো পর্যন্ত গেছে, তো তোমার সিএসসি পাওয়ার সম্ভাবনা আছে, আবার ট্রিপল ই পাওয়ারও কিন্তু সম্ভাবনা আছে, হ্যাঁ, যদি তুমি বারো হাজারের ভিতরে থাকো। আবার ট্রিপল ই তো আছেই, আবার কি ই ই সি ইও আছে, হ্যাঁ, ই ই সি ই এই সাবজেক্টও আছে যা সতেরো হাজার পর্যন্ত গেছে। তো তোমার সামনে কিন্তু ইঞ্জিনিয়ারিং অনেকগুলো রাস্তা খোলা আছে। তো আমি যে সিরিয়ালে বলছি সেই সিরিয়ালে তোমরা ইঞ্জিনিয়ারিং গুলো দিবা যারা ক্যাটাগরি এর মধ্যে পড়ছো, হ্যাঁ, আর যারা ক্যাটাগরি বি এর মধ্যে পড়ছো, যে তোমার ইঞ্জিনিয়ারিং ইচ্ছা নাই বা তোমার ইঞ্জিনিয়ারিং কম ইচ্ছা বা তুমি ইঞ্জিনিয়ারিং পড়তে চাও বাট খুব ভালো ভার্সিটি না হলে তুমি পড়বা না, সেই ক্ষেত্রে আমি তোমাদের বলবো তোমরা পিওর সাবজেক্টের দিকে যেতে পারো। তবে অবশ্যই অবশ্যই আগে সব খোঁজ খবর নিয়ে এসো, হ্যাঁ, পরে দেখা যাবে যে তুমি বলো ভাই কোনো জব টব নাই, হ্যাঁ। তো আমি আবারও বলি ক্যাটাগরি বি এর ক্ষেত্রে আসলে টিচিং প্রফেশনের দিকে আগালে সবথেকে ভালো হয়, অথবা রিসার্চের জন্য, ঠিক আছে, বা সরকারি জবও কিন্তু আছে, হ্যাঁ। তবে যদি বলো যে ভাই ট্রিপলির সাথে এটার কি পার্থক্য, বেশ পার্থক্য আছে, ট্রিপলি জব সেক্টর বেশি, হ্যাঁ, ট্রিপলি জব সেক্টর বেশ বেশি, তোমার পিওর সাবজেক্টের জব সেক্টরটা একটু কম, হ্যাঁ, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং গুলোর দিক থেকে। বাট ওই যে বললাম যে তোমার সামনে বড় একটা রাস্তা খোলা টিচিং। সো এই আজকের মতো এতটুকুই। আমরা আশা করি যে তুমি পুরোপুরি ক্লিয়ারলি বুঝতে পারছো। এখন ভাই তোমার ব্রেইনে আমি একটু নাড়াচাড়া দিয়ে দিছি, এখন তোমার কাজ হইতেছে সাবজেক্ট চয়েস দেওয়া। জীবনও তোমাকে আমি বা অন্য কেউ তোমাকে হুবহু সাবজেক্ট চয়েস দিয়ে দিবে না, এটা তোমার চয়েস। সাবজেক্ট চয়েস কার চয়েস? আমার চয়েস না, এটা তোমার চয়েস। তো আমি জাস্ট তোমাকে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম ব্রেইনের মধ্যে যে কোনটার পরে কোনটা দেওয়া যেতে পারে, কোনটা দিলে বেটার। আর আমি তো অনেকগুলো ভার্সিটির কথা বলছি, আমি যেমন সাস্ট, ইসলামিক ইউনিভার্সিটি, আমি কয়টা ভার্সিটি তোমাদেরকে এই রেঞ্জের মধ্যে বলছি দেখো তো, সাস্ট, তারপরে হচ্ছে গিয়ে তোমার জগন্নাথ, তারপরে হচ্ছে গিয়ে তোমার খুলনা ইউনিভার্সিটি, তারপর হচ্ছে ইসলামিক ইউনিভার্সিটি, তারপরে নোয়াখালী, হ্যাঁ, তারপর হচ্ছে কুমিল্লা, তারপরে হচ্ছে আহ বঙ্গবন্ধুর একটা, তারপরে হচ্ছে তোমার মাওলানা ভাসানী, হ্যাঁ কয়টা গেল, হ্যাঁ আটটা, ইয়ে পাবনা নয়টা, হ্যাঁ। তো আমি আহ প্রায় তোমাদেরকে কুমিল্লা যে রয়েছে প্রায় দশটার মতো ভার্সিটির আমি হচ্ছে লিস্ট করে দিচ্ছি। এখন তোমাদের যাদের একটু টাকা পয়সা একটু বেশি অথবা তোমার একটু সন্দেহ আছে বা তোমার পজিশন যারা পনেরো ষোলো হাজার ওই দিকটাতে, তোমরা একটা কাজ করতে পারো, এই দশটার বাইরেও চাইলে অ্যাপ্লাই করতে পারো। তবে দশটাতে অলরেডি একশো প্লাস সাবজেক্ট হয়ে গেছে, এক একটা ভার্সিটিতে তুমি অবশ্যই দশটার বেশি করে সাবজেক্ট তো পাচ্ছ, তাই না? তো তোমার দশটি দশ একশোটার বেশি সাবজেক্ট হয়ে গেছে, তুমি আরামসে চান্স পেয়ে যাবে, তো প্যারা নিও না। তারপরও যদি মন না মানে তুমি আরো অ্যাপ্লাই করো এগুলোর বাইরে, বাট ওগুলো আমার আলোচ্য বিষয় না। আমি যা বলছি এখান থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর চান্স পেয়ে গেছো। ষোলো হাজার পজিশন ভালো পজিশন, তুমি সিএসসি ট্রিপলেও অনেকগুলো জায়গা পেয়ে যাবা। সো আজকের মতো এতটুকুই। আহ তো নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে, যাদের পজিশন ষোলো হাজার থেকে পঁচিশ হাজার ইনশাল্লাহ। তো সবাই দোয়া করো, আল্লাহ হাফেজ।